নেতার কথা শোনা, মনোযোগ সহকারে শোনা, ওয়াত-তাআতি, এবং তার আনুগত্য করা, মনোযোগ সহকারে শোনা এবং তার
করা, আনুগত্য,
ওয়াল হিজরতি, হিজরত মানে তো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা, কিন্তু এখানে উদ্দেশ্য হচ্ছে সকল খারাপ কাজ থেকে বিরত থাকা।
স্থানান্তর করা,
ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা আমরা সবাই জানি। ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়
জিহাদ করা,
প্রাণান্ত চেষ্টা করা। কোনো বিষয়কে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, সেই বিষয় প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্ত চেষ্টা করা। ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ।
সাবিলিল্লাহ,
ওয়া ইন্নাহু মান খরাজা, এবং ওয়া ইন্না এবং মান খরাজা, কেউ যদি এখান থেকে এই জামাত থেকে ছুটে যায়, মিনাল জামাআতি, এই জামাত থেকে কেউ যদি আনি শিবরি, মানে এক বিগত যদি কেউ এই জামাত থেকে দূরে চলে যায়, ফাকাদ খালা রিবকাতাল ইসলাম, সে যেন তার গলা থেকে, তার গলা থেকে ইসলামের রশিকে সে কি করে দিল?
সরে যায়, ইসলামের ছুঁড়ে ফেলল,
ছুঁড়ে ফেলে দিল। মিন উনুকি, এই উনুকি অর্থ হচ্ছে ঘাড় অথবা গলা অথবা তার গর্দান থেকে কি করলো? ইসলামের রশিকে
খুলে ফেলে দিল,
ছুঁড়ে ফেলে দিল। ইল্লা আইয়ারজিআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা আইয়ারজিআ, যদি সে ফিরে আসে এটা অন্য কথা, যদি সে আবার ফিরে আসে সেটা অন্য কথা। ওয়ামান দাআ বিদাওয়া, এখানে কিন্তু আমাদের যে বর্তমান যারা আহ্বান করে তাদের কথা এখানে কি করা হয়েছে, বলা হয়েছে। ওয়ামান দাআ বিদাআ জাহিলিয়াত, যে ব্যক্তি জাহিলিয়াতের দিকে মানুষকে কি করে আহ্বান করে, ফাহুয়া মিন জুশাই জাহান্নাম, তার পরিণাম কি?
পরাম জাহান্নাম।
জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীদের সামনে এই হাদিস বর্ণনা করতেছিলেন, তখন সাহাবীরা বলছিলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন সামা ওয়া সাল্লা, ওই ব্যক্তি যদি সে নামাজ পড়ে,
সাল্লাল্লাহু রোজা রাখে
তারপর রাসূল বলছেন ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে এবং ইসলামের আরো বিধিবিধান মানে, তারপরও সে কোথায় যাবে?
জাহান্নামে যাবে, যাবে।
জাহান্নামে যাবে। ওয়া সামা আন্নাহু মুসলিম, এটা মুসলিম শরীফের হাদিস।
এখন এই হাদিসটি দার্স মানে হচ্ছে হাদিস কার থেকে বর্ণনা, যে বর্ণনাকারী তার বিশুদ্ধতা কতটুকু, কোরআনের বিষয় তো এগুলো নাই, কোরআনে তো কোরআনই আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়। এটা কিন্তু হাদিসে কুদসি। এটা কি? এই হাদিসের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। এটা আপনার কষ্টি পাথর দিয়া কি করা, যাচাই করার কোনো প্রয়োজন নাই।
নাই।
এই হাদিসটা কি? হাদিসে কুদসি। হাদিসে কুদসি তো আমরা সবাই জানি হাদিসে কুদসি কি, আমরা সবাই তো পড়াশোনা করি টুকটাক, আমরা সবাই জানি যে হাদিসে কুদসি কি, সেটা আমার বলার অপেক্ষা নাই এখানে। তাহলে এটা হচ্ছে হাদিসে কুদসি। এই হাদিসটি আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি একজন জলিল কদর সাহাবী। তাহলে এখানে প্রত্যেকটা শব্দের এগেইনস্টে কিন্তু কোরআনের আয়াতের প্রমাণ আছে। যেমন বিল জামায়াতি, এই যে আমরা জামাতবদ্ধ থাকবো, এটা শুধু কি হাদিস দ্বারা প্রমাণিত?
না, কোরআনের অসংখ্য।
না, কোরআনের অসংখ্য আয়াত দিয়ে কি দিছে প্রমাণিত। এটা আমরা সবাই জানি যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এটা কি আছে এগেইনস্টে আল্লাহ তাআলা কি দিবেন? আয়াত দিয়ে দিবেন যে তোমরা দলবদ্ধভাবে থাকো, তোমরা কি হয়ো না, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
আল্লাহর রজ্জুকে বিচ্ছিন্ন হয় না।
এখন আসেন ওয়াস-সামঈ ওয়াত-তাআতি, এটার এগেইনস্টে কি আছে? আয়াত আছে। এটা আমরা সবাই জানি যে আমাদের একটা আয়াত আছে যে আনুগত্য করতে হবে কার? প্রথম আল্লাহ তাআলা, তারপর রাসূলের, তারপর দায়িত্বশীলদের, যারা আল্লাহর পক্ষ থেকে শুরার মাধ্যমে, যারা এই কোন দলের শুরার মাধ্যমে কাউকে যদি নেতা নির্বাচন করা হয়, তারও আনুগত্য করতে হবে শর্ত সাপেক্ষে।
আল্লাহর, তার রাসূলের, তার অনুগত যে আছে তার মেনে চলতে
আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে কোনো ধরনের শর্ত প্রয়োগ করা যাবে না, কোনো ধরনের যুক্তি প্রয়োগ করা যাবে না।
যাবে না।
যুক্তি যে প্রয়োগ করতে যাবে সেই কি হয়ে যাবে? মরদুদ শয়তান হয়ে যাবে।
পথচ্যুত।
দেখেন শয়তান হয়েছে কি জন্য?
আল্লাহর হুকুম অমান্য করা,
আজাজিল সে শয়তান হয়েছে কি জন্য? যুক্তির কারণে। দেখেন আমরা কিন্তু আমাদের যদি পিছনের রাস্তাতে হাওয়া যায় তাহলে আমরা কি করি? আবার সালাত আদায় করতে হলে ওযু করি।
উজু করে, উজু করে
তাহলে শয়তানের যুক্তি হচ্ছে তাহলে আমরা ওযু কেন করবো, আমরা পিছনে হাওয়া গেছে ওই রাস্তা দুলিতে হয়ে গেল। এখানে কি যুক্তি চলবে?
না,
এখানে যুক্তির কোনো কারণ নেই, যুক্তি চলবে না।
অবকাশ নেই,
আল্লাহ এবং রাসূলের যে আইনগুলো আছে সেগুলো মানার জন্য আমাদের কোনো যুক্তি এখানে খাটানো যাবে না।
যাবে না।
আমাদের কি করতে হবে? ওইটা 100% আমাদের মানতে হবে। কিন্তু ওয়াত-তাআতি, এখানে কিন্তু বলা হয়েছে যে যে দলবদ্ধভাবে থাকলে যে একটা নেতা থাকে, শুরার মাধ্যমে যাকে নির্ধারণ করা হয় তারও আনুগত্য করা ফরজ। তার আনুগত্য কি ফরজ?
ফরজ।
যেহেতু কোরআনের মধ্যে আসছে, এখানে আমরের সিগা, এগুলো যে প্রথম যে অর্ডার গুলো আসছে যে তোমরা আল্লাহ এবং রাসূলের এবং তার তোমাদের নেতাদের কি করো, আনুগত্য করে, এটা করা কি ফরজ।
আনুগত্য করো ফরজ।
কিন্তু বলছে তার কথাগুলো শুনবে, ওয়াত-তাআতি, এবং তাকে মানবে, তাকে অনুসরণ করবে।
করবে।
এখানে হাদিসের মধ্যে আছে, নেতা যদি হাবশি গোলামও হয়, নেতা যদি কি হয়, হাবশি গোলামও হয়, শুরার মাধ্যমে যদি সে নেতা নির্বাচন হয়, তারপরে তাকে কি করতে হবে?
হাবশির গোলাম মেনে চলতে হবে।
আমাদের নেতা মানতে হবে, মানা আমাদের জন্য কি ফরজ।
ফরজ।
ওয়াল হিজরত, হিজরত এখানে হাদিসের যদি ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা ভালোভাবে পড়ে দেখবেন লাস্ট পর্যায়ে আছে যে ওয়াল হিজরত, হিজরত বলতে বোঝায় আমরা এক স্থান থেকে অন্য স্থান থেকে অন্য স্থানে কি করা, প্রয়োজন অনুযায়ী কি করা, স্থানান্তর করা।
স্থানান্তর করা,
কিন্তু এখানে এই শব্দের উদ্দেশ্য হচ্ছে সকল খারাপই কাজ থেকে বিরত থাকা, সকল খারাপ কাজ থেকে কি থাকা, বিরত। তারপরে বলছে ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কি করতে হবে?
জিহাদ করতে হবে।
জিহাদ করতে হবে। এই জিহাদের, এই আল্লাহর পথে যে জিহাদ করতে হবে, কোরআনের আয়াত আমাদের সকলের কি আছে, জানা আছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
মুমিনিনা আনফুসাহুম ওয়া আন্না লাহুমুল জান্নাহ।
তারপরে কি আছে, কি আছে তারপরে?
সূরা তাওবা। যে
এর পরেরটা কিন্তু মুখস্থ করতে হবে সবাই।
ইয়াগফিরুলাকুম ফি সাবিলিল্লাহ, তোমরা মারো এবং মারতে হবে।
হ্যাঁ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, মরতে হবে এবং মারতে হবে। শুধু যে মার খাবেন সেটা কিন্তু চলবে না, শুধু যে মার খাবেন, হ্যাঁ আগে কি করতে হবে, মারতে হবে।
আগে মারবে তারপর মরবে। আগে মাইর দিতে হবে।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এতটুকু কিন্তু শেষ না। এটা কি রুকুটা কি শেষ হয়েছে?
না
মানে এটা কি আয়াতের ফিনিশিং হয়েছে?
না,
হয় না। কিন্তু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে এখানে যায় যদি আমরা এই জিহাদ করি, তাহলে আল্লাহ কি করতে হবে? প্রথম মারতে হবে, প্রয়োজনে মরতেই হবে।
মারতে হবে, তারপর মরতে হবে, মরতে হবে,
তাহলে কি পাওয়া যাবে? আল্লাহর ওয়াদা অনুযায়ী জান্নাত পাওয়া যাবে।
জান্নাত পাওয়া যাবে।
দেখেন প্রথম পাইছে কি, প্রথম আল্লাহ তাআলা চাচ্ছে কি মাল, তারপরে চাচ্ছে কি জান।
জান,
এই পৃথিবীতে মানুষের সবচেয়ে প্রিয় বস্তু কি বলতে পারবেন? জি না, জান।
জীবনটা,
সবচেয়ে প্রিয়, সবচেয়ে সে ভালোবাসে এই জিনিসটাকে, কাকে? জানকে, জীবনকে। কেন ভালোবাসে? দেখেন আমরা কিন্তু সবাই বাঁচতে চাই, আমরা কেউ কি মরতে চাই? তার মানে সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে আমাদের কি?
জীবনটা
জীবন। এই জন্য আল্লাহ তাআলা এইটাই চায়, সবচেয়ে প্রিয় বস্তুটাই আল্লাহ তাআলা চায় যে বান্দা আমাকে আমার প্রতি উৎসর্গ করে, তার জানটা যে আমি দিছি, এই জানটা আমার কাছে আমার আমাকে খুশি করার জন্য সে এটা উৎসর্গ করে কিনা। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কি এমন এক কঠিন পরীক্ষা নিল কে? আল্লাহ তাআলা তার কাকে দিয়ে?
আল্লাহ তাআলা পুত্র পুত্র দিয়ে।
তার ছেলেকে দিয়ে, তার পুত্রকে দিয়ে এমন একটি পরীক্ষা নিছেন। তার ছেলে কিন্তু আমাদের মতো একজন ছেলে না, যে আমরা তো বিয়ে করার পরে 2-4 বছর পরে, আমাদের 1 বছর পরে কি হয়ে যায়, সন্তান হয়ে যায়।
সে একজন নবী
ইব্রাহিম আলাইহিস সালাম কি এরকম ছিল?
না,
এরকম ছিল? আমরা সবাই ঘটনা জানেন না?
জি
জানেন তো? তাহলে ইসমাইল আলাইহিস সালাম কিন্তু তার খুবই প্রিয় ছিল। আর সন্তানই ছিল কয়জন?
একজন, একজনই
কয়জন ছিল? একজন। যেটা আমার যদি একজন একটা পুত্র ছেলে থাকে, অনেক বছর পর হয়েছে, এখন যদি আমার দায়িত্বশীল অথবা আমার কেউ যদি বলে, অর্ডার আসে যে এই তোমার ছেলে কিন্তু আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, তাহলে আমার অবস্থা কি হবে? আমার যে ঈমান, আমার যে ধৈর্য, তা আমার অবস্থাটা কি হবে? আর ইব্রাহিম আলাইহিস সালাম কি জানতেন যে ইসমাইল আলাইহিস সালাম ওখানে কি হবে না, কুরবানি হবে না?
হবে না, না
এটা কি জানতেন? এটা কি জানতেন? জানতেন না। তারপরে কিন্তু ওখানে ছুরি সে চালাইছে।
চালাইছে
কি জন্য চালাইছে? একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আল্লাহকে খুশি করার জন্য,
এই যে ফি সাবি আমওয়ালাহুম আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা কি চাচ্ছেন? জানছেন।
জান্নাতের জন্য
আল্লাহ তাআলা দেখতে চান যে আমি যে প্রিয় বস্তুগুলো দিছি মানুষকে, এই মানুষ এগুলো আমার রেজামন্দির জন্য, আমার খুশির জন্য, আমাকে রাজি খুশি করার জন্য সে উৎসর্গ করে। তারপরে আরেকটা প্রিয় বস্তু, সেটা হচ্ছে আমাদের পকেটের টাকা, আমাদের পকেট।
মাল।
এই পকেটটা কিন্তু আমাদের খুবই প্রিয় একটা জায়গা, আমরা সেখান থেকে খরচ করতে চাই না। তাহলে আমরা খরচ করতে কিন্তু চাই, কিন্তু যে আল্লাহর পথে এখন যখন দিতে যাই তখন আপনাদের কথা বলবো কি, আমারও অনেক সময় অন্যরকম মনে হয়। আপনাদের অবস্থা কি আমি জানি না, যে আল্লাহ তাআলা বলছেন যে আমওয়ালাহুম, তোমাদের মাল তোমরা কি করো, আল্লাহর রাস্তায় কি করো, ব্যয় করো।
আল্লাহ খরচ করো।
আচ্ছা, এই আল্লাহর রাস্তায় খরচ করার জন্য, ব্যয় করার জন্য কোরআনের সূরাতুল মুনাফিকুনের মধ্যে কিন্তু আয়াত দিছে আল্লাহ তাআলা। এটাকে আমরা সবাই জানি। আমরা যখন রোকন হওয়ার আগে যে ধার দিছে, বিভিন্ন কোরআনের ক্লাসের মধ্যে আসতাম, তখন কিন্তু আমাদের ছিল আগে আমাদের সভাপতি ছিল কে? ইয়াকুব ভাই।
ইয়াকুব আখতার মাহমুদ ইয়াকুব
ইয়াকুব ভাই একদিন এই আয়াত নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করছিল যে মুনাফিকুন সূরার মধ্যে কেন আল্লাহ তাআলা এই যে মরার আগে কেন দান করার কথা বললেন? সূরার নাম কি?
মুনাফিক
মুনাফিক। তার মানে যারা আল্লাহর রাস্তায় দান না করে কার্পণ্য করে নিজের টাকা পকেটে ঢুকে রাখবে, তারা কোরআনান্তরে কি হবে?
মুনাফিক হবে।
মুনাফিক হবে। সূরা দেখছেন, কোন সূরার মধ্যে কোন আয়াত আল্লাহ তাআলা কি করে দিছে, অ্যাডজাস্ট করে দিছে না, সংযুক্ত করে দিছে। তাহলে ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা তো আমরা জানলাম। ওয়া ইন্নাহু মান খরাজা, দেখেন আমরা কিন্তু একটা ওয়াদাবদ্ধ হয়ে কিন্তু এই দলবদ্ধ হয়েছে। আমাদের একটা ওয়াদা হয়েছে না, সবার ওয়াদা হয়েছে তো?
জি।
ওয়াদার সময় আমরা একটা আয়াত সবাই তেলাওয়াত করছিলাম, সেই আয়াত কি সবাই মনে আছে?
জি।
কেউ কেউ কিন্তু ঘুমাইতেছে। ভাই বলেন তো, যখন আমরা একটা আয়াত মুখস্থ করে যে আমরা এই আয়াত পড়ে যে আমরা কি ওয়াদা নিছিলাম, সেই আয়াতটা কি? হ্যাঁ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আমরা কিন্তু একটা ওয়াদাবদ্ধ হয়েছিলাম। এখন আসেন, এই জামাত থেকে কেউ যদি চুল পরিমাণ কি হয়ে যায়, সরে যায়, তার ইসলামের রশি তার গলা থেকে কি করে দিল, খুলে ফেল।
সরে যায়।
আল্লাহ রাসূল বলছেন যে যদি সে পরে ফিরে আসে সেটা অন্য কথা, কিন্তু আমরা কি কেউ চাই যে ইসলামের রশি আমাদের গর্দান থেকে ছুটে যাবে? এটাকে আমরা কেউ চাই?
না, কখনো চাই না।
আমরা কখনোই এটা চাই না।
চাই না।
আমাদের অনেক কষ্ট আসবে, অনেক বাধা বিপত্তি আসবে। রুকনিয়াতের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো আমাদের ধরে রাখতে কিন্তু অনেক কষ্ট আছে, সেগুলো কিন্তু আমাদের অনেক সব ধরনের বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমাদের রুকনিয়াতের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমাদের সবাইকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। এখানে কিন্তু এই আয়াতটা কিন্তু সাংগঠনিক ভিত্তিক, এই হাদিসটা কিন্তু সাংগঠনিক ভিত্তিক নাকি? আমরা সবাই তো জানি।
জি।
আমি কিন্তু যখন রোপণ হয়েছিলাম, আমি কিন্তু যখন এখানে কন্টাকে আসছি, লাস্ট কন্টাকে, আমার কিন্তু এই হাদিসটা জিজ্ঞাসা করছিল, আমি কিন্তু হাদিসটা একদম পুরোপুরি মুখস্থ করেই আসছি। আমার এক ভাই বলছিল যে এই হাদিসটা কিন্তু ধরতে পারে, তাহলে আমি এবারও সহকারে ওই সময় কি করছিলাম, এটা আমার আর অর্থ জিজ্ঞাসা করেনি। একজন মুরব্বী ছিল, উনি ধরছে, কিন্তু আমার কাছে অর্থ আর আমি একদম কোরআনের আয়াতের মতো এটা মুখস্থ করে ফেলেছি, তার মানে আমাকে আর এটার অর্থও জিজ্ঞাসা করে না। তার মানে কেউ কোনো ব্যক্তি যদি এই দল থেকে, ইসলামিক দল থেকে সে স্বেচ্ছায়, হ্যাঁ, অথবা ভুল বুঝাবুঝি অথবা সে না শুধরিয়ে, মানে ভুল বুঝাবুঝিকে সে এটাকে বুঝার না চেষ্টা না করে যদি কেউ এখান থেকে এক চুল পরিমাণ সরে যায়, তাহলে সে কি করলো, ইসলামী রশি তার গর্দান থেকে সরে ফেললো।
তার থেকে সরিয়ে ফেললো,
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের সবাই কিন্তু 100% রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
মনে রাখো।
রুকনিয়াতের বৈশিষ্ট্য কিন্তু আমাদের ধরে রাখতে হবে। তারপরে বলছেন ইল্লা ওমান দাআ বিদাআ জাহিলিয়াতি ফাহুয়া মিন জুশাই জাহান্নাম। দেখেন আমাদের মতো আমার ভাই, আপনার ভাই, দেখেন আমাদের অনেক আত্মীয় স্বজন মানুষকে কিন্তু জাহিলিয়াতের দিকে আহ্বান করতেছে।
জাহিলিয়াত কি? অজ্ঞতা। অজ্ঞতা কি? কোরআন এবং হাদিসের বাইরে যা আছে সবগুলি কি?
জাহিলিয়াত।
এক কথাই কিন্তু বোঝেন, কিন্তু বিশ্লেষণ করতে গেলে বিশাল কিছু আছে। কোরআন এবং হাদিসের বাইরে, কল্যাণের বাইরে যারা মানুষদেরকে ডাকে সবগুলি কিন্তু জাহিলিয়াত।
জাহিলিয়াত।
তাহলে ফাহুয়া মিন জুশাই জাহান্নাম, তাহলে তাদের স্থান কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাহুয়া মিন জুশাই জাহান্নাম। এদেরকে এই আমাদের আত্মীয় স্বজন যারা আছে, তারা যারা জাহিলিয়াতের দিকে মানুষকে আহ্বান করতেছে, আমাদের আত্মীয় স্বজন তো তারা কি আমাদের আত্মীয় স্বজন না?
জি।
হয়তো দেখেন আমাদের শ্বশুর বাড়ির পক্ষ থেকে আত্মীয়, আমার মামার বাড়ির পক্ষ থেকে কি আত্মীয়, আমার নানার বাড়ির পক্ষ থেকে, আমার চাচাতো ভাইয়ের পক্ষ থেকে তারা কি আমাদের আত্মীয়।
আত্মীয়।
এই আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই যারা জাহিলিয়াতের দিকে আহ্বান করতেছে, জাহান্নাম নিজের জন্য প্রস্তুত করে নিতেছে, তাদেরকে আমাদের কি করতে হবে? সতর্ক করতে হবে এবং ইসলামের দিকে আসার জন্য তাদেরকে দাওয়াত দিতে হবে। এখানে কিন্তু এই জাহিলিয়াতে আমরা এখানে যারা আছি আমরা কিন্তু কাউকে জাহিলিয়াতের দিকে আহ্বান করি না, অন্ততপক্ষে আমি করি না।
পারবো না।
এখানে যারা অন্ততপক্ষে আমি করি না, জাহিলিয়াতের দিকে কাউকে আহ্বান করি না। যারা আমার আয়ত্তাধীন আছে আমি সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য টুকটাক চেষ্টা করি, আমার সাধ্য অনুযায়ী আমি কি করি, চেষ্টা করি। চেষ্টাটা সবাই করতে হবে। দাওয়াতের বাইরে কখনোই কোনো বিপ্লব ঘটতে পারে না। দাওয়াত, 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 দাওয়াতের বাইরে কোনো কিছুই হবে না। কোরআনের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন কি লাস্তা আলাইকুম বিমুসাইতির, হে রাসূল আমি আপনাকে কিন্তু দাওয়া করে কি করে নাই, পাঠাই নাই।
আল্লাহ পাঠাই নাই,
মানুষদেরকে পিটাইয়া ইসলামের মধ্যে আনানো প্রয়োজন নাই।
দরকার নেই,
ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, হ্যাঁ, যার ইচ্ছা সে ইসলামের পথে আসবে, যার ইচ্ছা সে ইসলামের পথে আসবে না, তার সম্পূর্ণ ইখতিয়ার। তাহলে এই হাদিস থেকে আমরা যে শিক্ষাগুলো পাইলাম, বিশেষ করে এই হাদিস থেকে আমাদেরকে ইন্ডিকেট করে বলা হয়েছে, বিশেষ করে আমাকে ইন্ডিকেট করে বলা হয়েছে, যেহেতু আমি হাদিসটা পড়তেছি, যে কোনো ব্যক্তি যদি এই জামাত থেকে চুল পরিমাণ সে যদি সরে যায়, ইসলামের রশি তার গর্দান থেকে কি করে দিল, ছুটাই দিল।
সেরে গেল।
এই হাদিস থেকে আমরা যদি এই কথাটাই নিতে পারি, তাহলে আজকে যে আমি দুই চারটা কথা বললাম সেটা সার্থক হবে। তাহলে এটা আমাদের সবার জ্ঞানের মধ্যে, মস্তিষ্কের মধ্যে রাখতে হবে যে আমরা যাতে আমাদের রুকনিয়াতের যে ওয়াদার যে বৈশিষ্ট্য, আমরা ওয়াদা নিচ্ছি, যে সেই বৈশিষ্ট্যগুলো আমাদের কাছ থেকে ছুটে না যায়, ধরে রাখার জন্য আমরা সকলে ইনশাআল্লাহ চেষ্টা করব। যে গোছালো অগোছালো যে কয়েকটি কথা বললাম, ভুল হলে আপনারা ক্ষমা করবেন, আর যে সঠিক কথাগুলো সেগুলো মানার জন্য আপনারা আপনার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, আমরা যেন ইসলামের কাজগুলো সঠিকভাবে মানতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।